নমস্কার, আমি সৌগত তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের আমি একটি শক্তিশালী বিচ্ছেদ ক্রিয়া আপনাদেরকে শেয়ার করব। যে বিচ্ছেদ ক্রিয়াটি করলে যাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তারা কেউ কাউকে মুখ দেখবে না এবং সারা জীবনের জন্য বিচ্ছেদ সৃষ্টি হবে। তবে কেউ ভালো সম্পর্ক বিচ্ছেদ করবেন না, আমি কাউকে অনুমতি দেবো না। যে কোনো অবৈধ সম্পর্ক বা এমন কোনো সম্পর্ক যে সম্পর্কর জন্য অনেক রকম ক্ষতি ডেকে আনে, সেরকম সম্পর্ক বা পরকীয়াতে যখন কোনো মানে কোনো স্বামী কোনো পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে বা কোনো স্ত্রী কোনো পরের সঙ্গে সম্পর্ক করছে, সেরকম যদি হয়, বা অনেক সময় অনেক ভুলভাল প্রেম ভালোবাসা যেটা ক্ষতি ডেকে আনে, সেরকম যে কোনো সম্পর্কের মধ্যে, খারাপ সম্পর্কের মধ্যে অবশ্যই আজকের বলা এই ক্রিয়াটি করলে অবশ্যই বিচ্ছেদ হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের বলা বিচ্ছেদটি করতে গেলে দুটো জিনিস জোগাড় করতে হবে, সেটি হচ্ছে একটি পেঁচার পালক, একটি কাকের পালক। একটি পেঁচার পালক, একটি কাকের পালক, এই দুটোকে সংগ্রহ করতে হবে। যে দুটো এই দুটো জিনিস সংগ্রহ করলেই তবে এই শক্তিশালী বিচ্ছেদ ক্রিয়াটি হবে। তো একটি কাকের পালক, একটি পেঁচার পালক সংগ্রহ করে যে কোনো অমাবস্যায়, যে কোনো অমাবস্যার রাতে এই ক্রিয়াটি করতে হবে। বা যদি খুব আর্জেন্ট থাকে তাহলে শনি মঙ্গলবার করতে পারেন। শনি মঙ্গলবার বা অমাবস্যায় করতে হবে। কিভাবে করবেন? একটা হচ্ছে কি বেলকাঠ, কিছুটা বেলকাঠ জোগাড় করে নেবেন এবং দুধ, দই, ঘি, এই কটা জিনিস, দুধ, দই, ঘি, এই কটা জিনিস জোগাড় করবেন। করার পরে একটি বেলকাঠ নেবেন, নিয়ে হচ্ছে কি ওই অমাবস্যা বেলকাঠটিকে আগুন জ্বালাবেন, জ্বালিয়ে এবং যে পেঁচার পালক আর কাকের পালক ওই দুটোকে সামনে রাখবেন। দুটো সংগ্রহ করলেই হয়ে যাবে। এবং আঠাশটা বেলপাতা নিতে পারেন, আঠাশটা বেলপাতা এবং কিছুটা সাদা সর্ষে, কিছুটা সাদা সর্ষে, এগুলো দিয়ে বেলকাঠটিকে জ্বালিয়ে আপনারা ওই পেঁচার পালক এবং কাকের পালক এবং যে সামগ্রীগুলো আছে, যে বেলপাতা এবং ঘি যেগুলো আছে সেগুলো একবার করে আহুতি দেবেন এবং এই মন্ত্রটি জপ করবেন। ওং নমো নারায়ণ অমুক অমুকের বিদ্বেষণং কুরু কুরু ফট সোহা। আবারও বলছি, ওং নমো নারায়ণ অমুক অমুকের বিদ্বেষণ কুরু কুরু ফট সোহা। মন্ত্রটি আর একবার বলছি, ওং নমো নারায়ণ অমুক অমুকের বিদ্বেষণ কুরু কুরু ফট সোহা। এই মন্ত্রটি বলবেন এবং ওই পেঁচার পালক, কাকের পালক আগুনে দেবেন এবং যে বেলপাতা আছে, যে ঘি আছে, ওগুলো অল্প অল্প করে দেবেন। এইভাবে বেশ কিছুবার এগারো বার একুশ বার ওগুলো নিয়ে দেবেন, যা আছে ওই বেলকাঠেতে দেবেন। দিয়ে এবারে বেলকাঠের আগুনটা আপনাদের যে হোমের বা ছোটো করে হোম করলেন, হোমের যে আগুনটা ওখানে বেশ কিছুক্ষণ জ্বালাতে হবে। তার জন্য বেলপাতা বেশি করে আঠাশটা বা একশো আটের নিয়ে নিলেন বেলপাতা, এবং ঘিও কিছুটা বেশি পরিমাণে রাখলেন এবং ওই বেলকাঠের আগুন জ্বলবে সেই সময় আপনারা দুশো ষোলো বার বা দুশো আটবার ওং নমো নারায়ণ অমুক অমুকের বিদ্বেষণ কুরু কুরু ফর্স এই মন্ত্রটি রুদ্রাক্ষের মালার সাহায্যে ওই ছোট করে হোম জ্বালিয়ে তার সামনে বসে জপ করবেন দুশো আটবার, দুশো আটবার জপ করবেন। এবারে দুশো আটবার জপ করা চলাকালীন যতক্ষণ হোমের বা ছোটো যে বেলকাঠের যে আগুন ধরিয়েছেন ওর যে হোমের যে এটা একটা ছোটোখাটো পদ্ধতি, তো এটিকে যতক্ষণ জ্বলবে আপনারা জপ করবেন। তারপর যদিও বা আগুনটা লিভে যায় সমস্যা নেই, দুশো আটবার জপ করবেন। করার পরে ওই সব সামগ্রী দেওয়ার পরে আপনারা এই, তবে এই ক্রিয়াটি করতে গেলে কোনো কারোর বাড়ি মানে নিজের বাড়িতে এগুলো করা যাবে না, কারণ বিচ্ছেদ ক্রিয়া বাড়িতে করা যাবে না। একটি আলাদা কোনো জায়গা দেখে সেখানটায় এটি করতে হবে। যে কোনো একটি জায়গা বেছে নেবেন, নিয়ে সেখানে করবেন। এটা হচ্ছে কি যদি শনিবার করেন তাহলে আবার মঙ্গলবার আরেকবার করবেন, এবং যদি অমাবস্যায় করেন তাহলে তারপরে একবার শনিবার করবেন, তারপরে মঙ্গলবার। আর যতবার করবেন একটা করে পেঁচার পালক, কাকের পালক এটা লাগবে। এই নিয়মে আপনারা যদি মন মানে যেরকম বললাম সেইভাবে যদি তিনবার এই ক্রিয়াটি করেন তাহলে যে কোনো কঠিন থেকে কঠিন সম্পর্ক বা গভীর সম্পর্ক বিচ্ছেদ হবে। তবে কেউ খারাপ উদ্দেশ্যে করবেন না। তাহলে আমি যে নিয়মটা দিলাম পুরোপুরি আপনাদের ভালোর জন্য পুরো নিয়মটি তুলে দিলাম। তাহলে ভালো সম্পর্কের মধ্যে বিচ্ছেদ করলে আপনাদেরই পাপ হবে, আমি যেহেতু বারবার বারণ করছি। তাই যে কোনো খারাপ সম্পর্ক বা অবৈধ সম্পর্কের জন্য এই বিচ্ছেদ ক্রিয়াটি করুন। এই ক্রিয়াটি যদি করা যায় তিনবার তাহলে যে কোনো ভালো সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, যত গভীর সম্পর্ক হোক বিচ্ছেদ হবে। তবে কারোর ভালো, এখনও বলছি, কারোর ভালো সম্পর্কের মধ্যে বিচ্ছেদ করতে যাবেন না। যে কোনো অবৈধ সম্পর্ক বা যে কোনো ধরনের যে সম্পর্কগুলো মানুষের অনেক সমস্যা হয়, আগেও বললাম, সেইগুলোর মধ্যে করুন। ঠিকঠাকভাবে যদি করতে পারেন তিনবার করার মধ্যেই বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। তো আজকে এই অবধি। অবশ্যই আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু বিভিন্ন কাজের জন্য আমি দিতে পারি না। তো আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমি পরপর ভিডিও দিয়ে যাব। আর অনেক পরিস্থিতির মধ্যে আমি ভিডিও করে আপনাদেরকে দিই, তাই আপনারা লাইক করবেন, যত পারবেন শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।